ফারদিন ফারহান ওদের দুই ভাইয়েরই আলুর ভাজি খুব পছন্দ। গতকালকে রাত্রে আলুর ভাজি নিয়ে এসেছি, সেটাই আজকে করব। আমার ঘরে আজকে তরকারি চোর ঢুকেছে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফারদিন ফারহানের আলু ভাজি যেহেতু খুবই পছন্দ, তো গতকালকে রাত্রে আলুর ভাজি, আলু, ছোট আলু আর লাল শাক এই দুইটা কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই আজকে রান্না করব। তো আজকে সকাল থেকে উঠে খালা আসেনি, আমাকে যে হেল্প করে সেই খালাটা আজকে আসেনি। তো সকালে চা নাস্তা খেয়ে মা ছেলে মিলে তো কাজে শুরু করে দিয়েছি। আর প্রত্যেক দিন এই সোফা ফার্নিচার এগুলো না মুছলে নোংরা হয়ে পড়ে, আর আমাকে ভালো লাগে না প্রত্যেক দিন করতে, কিন্তু কিছু করার নাই, এটা করতেই হবে, না হলে দেখতে খুবই খারাপ লাগে। আর যাদের বাসাতে ছোট বাচ্চা আছে তারা বুঝে যে আসলে ঘরদোর কতটুক সময় পরিষ্কার থাকে। পরিষ্কার করলেই ফারহান আবার সেটা নোংরা করে দেয়, সব কিছু সোফার কোলবালিশ কুশন সব কিছু টেনে টেনে ফেলে দেয়। তো আসলে ফারহানের জন্য কোনো কিছু সম্পূর্ণভাবে গোছালো থাকে না। আর গত রাত্রে আমি লাল শাক যেটা বেছে রেখেছি সেটাই আজকে লাল শাকের ভাজি করব, ছোটো আলুর ভাজি আর পাতলা ডাউল করব। আর লাল শাক ভাজি করলে আলামিনের আব্বু বলে লাল শাক ভাজি করলে পাতলা ডাউল রান্না করবা, তাই আলামিনের আব্বুর জন্য পাতলা ডাউলও রান্না করব আজকে। আজকে শুধু আমাদের সবজি। আর এই তো যেই ভাজিটা রান্না করতেছি এটা আমার ফারদিন ফারহান ওদের দুই ভাইয়েরই খুব পছন্দ। আপনারা যদি পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে যে আমি ফার্স্টেই বলতেছিলাম যে আলু ভাজি চোর আমার ঘরে ঢুকেছে, সেটা আপনাদের সাথে দেখাবো। দেখেন এদিকে আমি আলু ভাজি কাটতে গিয়ে আগে মনে করলাম যে ডালটা সিদ্ধ করে নিই, তো ডালটা সিদ্ধ করে দিয়ে তারপরে আলু ভাজিটা কাটা হবে। তারই আগে আমি লাল শাকটা সিদ্ধ চাপিয়ে দিয়েছিলাম, লাল শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডালটা সিদ্ধ করে নেব। আর দুইটা একসঙ্গে সিদ্ধ হয়ে গেলে তারপরে এক এক করে তেলে দিয়ে নেবো। আগে সিদ্ধ করে নামিয়ে রাখতেছিলাম, লাল শাকও হয়ে গেছে আমার, এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এদিকে লাল শাকটা আমি তেলে দেবো, তাই পেঁয়াজ শুকনো মরিচ এটা তেলে দিয়ে দিয়েছি। আসলে মেয়েদের জীবন মানেই তাই, কাজ কখনো থেমে থাকে না। প্রত্যেকটা মেয়ের জীবনে তাই সংসার হয়ে গেলে তাদের দায়িত্ব অনেক বেড়ে যায়, আর ছেলেরা হলে তারও তার বেশি দ্বিগুণ দায়িত্ব বেড়ে যায়। আর ফারদিন যেহেতু মাদ্রাসায় যাবে, টাইম মতো ওকে খাবার দিয়ে মাদ্রাসায় পাঠাতে হবে, তার জন্যে এখন তাড়াতাড়ি যেহেতু দুই ছেলেরই মাদ্রাসা খুলে গেছে। আর এই যে দেখেন আমার আলু ভাজি চোর, আমি গা গোসল করে এসে দেখি রান্নাঘরে এসে ঢুকে ঢাকনাকে সরিয়ে দিয়ে আলু ভাজি তুলতেছে আর খাচ্ছে। তাই ফার্স্টে বলতেছিলাম যে আমার ঘরে আজকে আলু ভাজি চোর ঢুকেছে। আমি ফারহান ফারহান করে গোটা বাড়ি খুঁজে পাই না, এসে দেখি সে রান্নাঘরে ঢুকে এই তো আলু ভাজি তুলতেছে আর খাচ্ছে। তো এই তো ওটা দেখার পরে ওকে খাইয়ে দিব। এখন বলতেছিল মা ভাত খাবা ভাত খাবা, ও খাবো বলতে পারে না, খাবা বলে। তো ওকে ভাতটা খাইয়ে দিলাম। ফারদিন এদিকে মাদ্রাসায় চলে গেছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।